সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, যাকে আমরা অ্যাজ এ জুনিয়র হিসেবে সবসময় পাই, যে কোনো কাজে আমরা পাচ্ছি আমাদের ফারুক ভাই, যিনি গ্লোবাল ইসলামী ব্যাংকে আছেন। ফারুক ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীতভাবে রিকোয়েস্ট করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। জবাবটা ঠিকভাবে দিলেন না ভাই, যেহেতু আসসালামু কাবলাল কালাম, কথার আগে সালাম দিতে হয়, এটা আল্লাহ রসুলের সুন্নত, এই জন্য দিলাম। তো মহান আল্লাহ পাকের অশেষ দয়া, যিনি আমাদেরকে এ সমস্ত প্রোগ্রামে আসার জন্য তৌফিক করে দেন। আমরা দুই হাজার ছয় সালে বের হয়েছি এখান থেকে। তো ছয় সাল মানে অনেক দিন, অনেক প্রতিষ্ঠান ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, অনেক মানুষের সাথে দেখা হয়েছে। আলহামদুলিল্লাহ যেখানে গিয়েছি একটা ভালো পজিটিভ কিছু আনার জন্য আমরা চেষ্টা করেছি, সেটা আমি পেয়েছি। আমার এখানে যে শ্রদ্ধেয় শিক্ষকরা ছিলেন ওনারা আমাদেরকে অনেক বেশি, যেমন নাকি আমার ডব্বা, উনি আমাকে ডব্বা ছিলেন, উনি যেখানেই যাইতেন মাহফিলে তো আমাকে বলতেন হয়তো চল আজ মাহফিলে চল না, তো যেই উনি পরিচয় করে দিতেন। তা আমি তখন তো মাদ্রাসা ফার্স্ট হয়েছিলাম, তো এবার আর মাদ্রাসার ফার্স্ট বয় ফার্স্ট বয় ছিলাম, পুরা মাদ্রাসা দুগো ছাত্র হলর মেধা তালিকা বা যায় এক নম্বর হইলাম। তো ইয়ান আর ক্রেডিট ন, ইয়ান আর শিক্ষক এ মুজাম্মেল স্যার, উনি আমাকে একবার মারছিলেন, কোথায় ক্লাস ফাইভে মনে হয়, ফাইভে মারছিলেন। কেন? ওই মেয়েরা টুল টেবিল ওদিকে এলোমেলো করে ফেলছে, তো বললো যে তোমরা ঠিক করে দাও। স্যার মেয়েরা করছে, মেয়েরা করবে না, হয়তো ব্যাট নিয়ে আসো, কোনো কথা নাই। উনি প্রচুর মারলেন। মারার পর আমি চলে গেলাম। তখন তো ডব্বা হয়তো তোরে উনি মাইজে হনায় হ্যাঁ তো নয় রে, হয়তো কি জামিল না, তুই তো ফরা পারবি, ফরলা তো দূরে ফিরতে না কেউ। তো স্যারের ওই মায়েরগুলো মানে উনি যা বলো কোনো মারক, পৃথিবীতে দুইটা মানুষ, ওনারা অনেক খুশি। এখন আমরা যে এখানে এসে কথা বলছি অনেক খুশি, কারণ বাবা মা শিক্ষক যখন একজন ছাত্র ওনাদের কোনো একটা জায়গায় যাবে, কথা বলতে পারবে, একটা যোগ্যতা অর্জন করে, ওনার নিঃস্বার্থ ভালোবাসাটা উজাড় করে দিবেন। পৃথিবীতে এই গুণাগুণ ছিল আল্লাহর নবীর। উনি নবী এমনি হয় নাই, ওনার সাহাবায়ে কেরাম ওনার কাছে বিশাল সম্পত্তি ছিলেন না, বাট আল্লাহর নবীর সাহাবীরা এ পরিমাণ ভালোবাসত। উনি যে কোনো জায়গায় মক্কা বিজয়ের পরে উনি যখন দেখলেন ওখানে এই সাহাবীরা অনেক বেশি ভালোবাসছেন, তো কাফেরেরা চিন্তা করলো এই এদেরকে তো পরাজিত করা যাবে না, আমি এত বাদশা দেখেছি, ওনার মতো এই বাদশাকে ভালোবাসা, মানে যারা আছেন সাহাবীরা ওনারা এই পরিমাণ ভালোবাসেন যে আমি আমরা আর দেখি নাই। সুতরাং সবাই বিনা যুদ্ধে মক্কা বিজয় করে উনি পৃথিবী জয় করছিলেন। তো সেই ভালোবাসার পাত্র শিক্ষকরা, শিক্ষকরা ছাত্রদের অনেক বেশি ভালোবাসেন, কারণ এই প্রতিষ্ঠান করার পিছনে আমাদের যিনারা কাজ করে গেছেন, শ্রম দিয়ে যাচ্ছেন। একজন ছাত্র যদি একটা জায়গায় যায়, আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি নৈতিকতা নিয়ে চলে, সে যদি সমাজে, রাষ্ট্রে, দেশে ভালো কিছু করে। যেমন আমি একটা ব্রাঞ্চের ম্যানেজার হিসেবে কাজ করছি, আমি আবার ব্রাঞ্চে বললো যে ভাই যখন আজান দিবে আমরা এখানে জামাত পড়বো, ব্রাঞ্চে জামাত হবে, তো এর আগে তো হয় নাই। তো আমি আমার শিক্ষকদের কাছ থেকে পেয়েছি, আবুল বশর হুজুর উনি আমাদেরকে আসতেন, কথাগুলো বলতেন। আমরা ছাত্ররা আস্তে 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 অনেক কিছু শিক্ষকদের মোটিভেশন নিয়ে আমরা এগিয়ে গিয়েছি। এই আমার জাফর হুজুর কুদুরি পড়াতেন ফেকার মশলাগুলো, উনি আমাদেরকে বুঝিয়ে দিতেন, আমরা আমল করতাম। এখন ছাত্ররা কেন যেন আমল করে না। তো আমরা যখন বড় ভাই ছিলাম, এই যে রায়হান, রায়হান ছোট ছিল, তাদেরকে আমরা বসাইতাম, ভাই আসো একটু পড়ালেখা নিয়ে কথা বলি বা নৈতিক নীতি নৈতিকতা নিয়ে কথা বলি, কারণ এলাকায় অনেক ছাত্র নষ্ট হচ্ছে। তারপরে আমাদের আব্দুল হামিদ হুজুর, আল্লাহ ওনাকে জান্নাতের উঁচু মকাম দান করুক, ওনার এই সরলতা, এই বিষয়গুলা আমাদেরকে এমন পর্যায়ে আমরা আমরা ভালো কিছু করার জন্য আসছিলাম, তিনি উনি আমাদেরকে টোটালি বাড়ি থেকে ডিফাইন করে দিয়েছে।
আমিন।
ওনার কার্যকলাপ দেখে আমরা আর বাড়িতে যাইতাম না। ছাত্র অবস্থায় মানুষ বাড়িতে যাওয়ার জন্য পাগল থাকতো, আমরা যাইতাম না। তো হুজুর আমরা এখানে থাকবো, এখানেই আমরা এই পড়াশোনার যে মেধাটা ওনাদের থেকে পেয়েছি। তারপরে এই আমাদের, আমি তো ইসমাইল স্যারকে পেয়েছি, ইসমাইল স্যার থেকে কুবের স্যার আমাদের অঙ্ক অঙ্ক আপনি না মুস্তাফা স্যার, হ্যাঁ আপনি তো অঙ্ক পড়াতে মুস্তাফা স্যার, স্যারের জ্যামিতি কেউ পারতো না, বলে যে আজকে মারে শেষ করে দিবে। তো আমি কি করতাম, ওই স্যারে ওখানে চিত্র অঙ্কন করে দিত, চিত্র দেখে দেখে বলে দিতাম আমি পেরে গেছি, তো তুই কেন পারলি? তো অন্য ছাত্ররা পারতো, কারণ জ্যামিতি হচ্ছে চিত্র দেখে বলতো, মুখস্থ করা কিছু নাই। জ্যামিতি আপনি চিত্র দেখে যখন বুঝে যাবেন, আপনাকে যখনই নিবে আপনি এটা পেয়ে যাবেন। তো সুতরাং শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, তারপর রহমান হুজুর পড়িয়েছেন, উনি আমাদেরকে আরবি প্রথম পড়িয়েছেন, আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে রেসপেক্ট শ্রদ্ধা ওনাদেরকে আছে, ওনারা খুশি হবেন। তো এখানে আমরা একত্রিত হওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা অনেক বেশি অর্গানাইজ হতে চাই। যে অর্গানাইজটা হব আমরা শুধুমাত্র আমাদের ছোট ভাই বড় ভাই সবাই মিলে আমরা কতগুলো পদক্ষেপ যাতে স্পষ্ট করে নিতে পারি। যেমন নাকি আমি কয়েকটা প্রশ্ন নিজে করেছি, এগুলোর উত্তর দিছি। আমরা ছাত্র ভাইরা আমরা যদি এই উত্তরগুলো আমরা যদি ধারণ করি, লালন করি, আমাদের সংগঠন এটা অনেক বেশি স্ট্রং হবে, আমাদের বন্ডিংটা সুন্দর হবে। আমরা আর্থিক এবং সামাজিকভাবে আমরা নিজেদের গঠন করে নিজেদের জন্য গঠিত হয়ে অপরকে গঠন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানার, বোঝার, আমল করার তৌফিক দিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফারুক ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে সিনিয়ররা হচ্ছে লাইক এ শ্যাডো, ছায়ার মতো, সবসময় হচ্ছে ছায়া দিয়ে যাবেন। উনি আমার আব্দুল হামিদ হুজুরের জন্য যখন আমরা কাজ করেছি। তো।